আসসালামু আলাইকুম, এসবি চ্যানেল ও আর্নিং ডিজিটালের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা প্রথম পার্টে শিখেছিলাম কিভাবে একটা প্রফেশনাল tiktok অ্যাকাউন্ট খুলতে হয়। তো এখন আমরা এই tiktok পার্ট 2-তে শিখব কিভাবে tiktok কমিউনিটি গাইডলাইন ছাড়া আমরা tiktok এ মার্কেটিং করব। তো চলেন বেশি দেরি না করে আমরা ভিডিওটা শুরু করে দিই। তো ফার্স্ট অফ অল আমাদের একটা প্রয়োজন হবে একটা টেমপ্লেট। তো আপনাদের টিম লিডার ট্রেনার অবশ্যই টেমপ্লেট দেয়, তো এরকম টেমপ্লেট। তো দেন হচ্ছে আমি এই টেমপ্লেটটা কপি করে নিব এখান থেকে। টেমপ্লেটটা আগে থেকে রেডি করে রেখেছি। দেন টেমপ্লেটটা আমি এখান থেকে কপি করার পরে এরপরে চলে যাব আমরা আমাদের tiktok এ। আমরা আমাদের tiktok এ আসার পরে এরপরে হচ্ছে কি আমরা এখানে অনলাইন ইনকাম লিখে সার্চ দিয়ে আমরা যেমন tiktok এর হচ্ছে কমেন্টে গিয়ে আমরা কমেন্ট রিপ্লাই করি, আমরা এটা করব না। আমরা হচ্ছে এখানে ট্রেন্ডিং ভিডিও আমাদের যেগুলো আছে, দেখেন এখানে অনেক ট্রেন্ডিং ভিডিও আছে। তো এখানে আমরা যে আমাদের মেসেজ অপশনটা দেখতে পাচ্ছি, দেন আমরা এখানে মেসেজ অপশন চলে যাব। যেহেতু এটা ট্রেন্ডিং ভিডিও, সেক্ষেত্রে হচ্ছে কি এগুলাতে একটু কমেন্টগুলো আমাদের দেখতে পাবো, অনেক দ্রুত কমেন্টগুলা, যে একটু আগে কমেন্ট করেছে 10 মিনিট 5 মিনিট। তো এরকম না পেলে আমরা এটা স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব আমরা এখানে। এরপরে আরেকটা ভিডিওতে যাব। এই ভিডিওতে আসার পরে দেখেন এখানে একজন মাত্র 25 মিনিট আগে একটা কমেন্ট করেছে। তো আমরা এর যেই tiktok এ যদি আমরা রিপ্লাই করি, সেক্ষেত্রে আমাদের রিপ্লাইটা যেহেতু থাকছে না, সেক্ষেত্রে আমরা হচ্ছে কি এখান থেকে tiktok এ কমেন্ট রিপ্লাই করবো না। আমরা কি করবো, এখান দেখেন এর প্রোফাইল দেখা যাচ্ছে, দেন হচ্ছে আমরা এই প্রোফাইলের উপরে একটা ক্লিক করে দেবো। প্রোফাইলে ক্লিক করলে অনেকের এখানে মেসেজ অপশন শো করে না, সেক্ষেত্রে আপনাদের এরকম জাস্ট ফলো লেখা থাকতে পারে, ফলোর উপর ক্লিক করবেন, দেখবেন যে মেসেজ অপশন দেখা যাবে। তো ফলো করে এরপরে মেসেজ অপশন দিলে ওদের কাছে ফলো করলে হবে কি দুই নোটিফিকেশন যাবে ফলো করার, এবং হচ্ছে কি মেসেজের নোটিফিকেশন যাবে। যদি ফলো করা ছাড়াও যদি এরকম মেসেজ অপশন থাকে, সেক্ষেত্রে মেসেজে ক্লিক করে অনেকের দেখবেন একটা মেসেজই দিতে পারবেন। তো আমি এটাকে দিয়ে সুন্দর করে পেস্ট করে দিলাম। অবশ্যই রিপ্লাই করলে আমরা আবার এর সাথে এখানে মেসেজ করতে পারবো, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটু ব্যাকে যাব। এরপরে এর আইডি থেকেই আমরা এখান থেকে আর ব্যাকে যাব না, এর আইডি থেকে দেখব এটা কখন ভিডিওটা, এর একটা ভিডিও আমরা ফার্স্ট ভিডিওটা দেখব, মানে কিছুদিন আগে বা কিছুক্ষণ আগে যে ভিডিওটা আপলোড দিয়েছে এই ভিডিওটা আমরা দেখব। এর কমেন্ট বক্সে আসব, যতটুকু কমেন্ট থাকুক, ছোট কমেন্ট থাকুক, অল্প একটা কমেন্ট থাকুক, সমস্যা নেই। তো আমরা এর ইনবক্সে গেলে দেখতে পাবো, দেখেন 5 ঘন্টা 8 ঘন্টা, তো এটা আমাদের দরকার নেই, ঠিক আছে। তো আমরা এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে যাব, এরপরে একটু ব্যাকে চলে যাব।
ব্যাকে যাওয়ার পরে এখান থেকে আবার আমরা খুঁজবো হচ্ছে কি একটু যারা অ্যাক্টিভ আছে। দেন হচ্ছে যদি এরকম এখানে যেহেতু কম রিপ্লাই দেখতে পাচ্ছি, তো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে আবার একটু আরেকটা ট্রেন্ডিং ভিডিওতে চলে যাব। তো এই ট্রেন্ডিং ভিডিওতে আসার পরে এরপরে দেখেন এখানে 1 ঘন্টা, তারপরে হচ্ছে কি 4 ঘন্টা এরকম কমেন্ট আছে। তো আমরা যে 1 ঘন্টা আগে কমেন্ট করেছে, তো এর প্রোফাইলের উপর আমরা সেমভাবে ক্লিক করব। তারপর হচ্ছে মেসেজ অপশনে ক্লিক করব। যদি মেসেজ অপশন না থাকে, আমি আবারও বলছি ফলোতে ক্লিক করবেন। অনেকের দেখবেন যে মেসেজ অপশন দেখা যাবে না আপনাদের আইডি থেকে, তো সেক্ষেত্রে ফলোর উপরে ক্লিক করলে এরপরে মেসেজ অপশন খুঁজে পাবেন, ঠিক আছে। তো এরপর হচ্ছে এও একজন tiktok অ্যাকাউন্ট আছে এর যেহেতু, তো এর tiktok অ্যাকাউন্টে আমরা এর tiktok এ চলে যাব। tiktok এ যাওয়ার পরে হচ্ছে কি এখানে আমরা একটু নিচের দিকে যাব, কমেন্ট যেহেতু নাই তো আমরা এখান থেকে ব্যাক যাই। দেন হচ্ছে আরেকজনের প্রোফাইলে যাব। এই যে 25 মিনিট আগে একজন কমেন্ট করেছে, তো আমরা এর কমেন্টে হচ্ছে প্রোফাইলে আমরা ক্লিক করব। প্রোফাইলে ক্লিক করার পরে এরপর মেসেজ অপশনে গিয়ে এরপর সেমভাবে আমরা একটা মেসেজ পাঠাবো। মেসেজ পাঠিয়ে আমরা ব্যাক আসবো। এরপর হচ্ছে এর tiktok এর কমেন্টে চলে যাব আমরা tiktok এ। দেন হচ্ছে এরপর আমরা কমেন্টে চলে যাব। কমেন্ট আসার পরে এখানে দেখতে পাবো অনেকেই কমেন্ট করেছে, তো এদের প্রোফাইলে একজনের প্রোফাইলে আমরা চলে যাব। তো এরপর হচ্ছে সেমভাবে এর মেসেজ অপশানে গিয়ে আমরা একটা মেসেজ দিব। আর অবশ্যই যত দেখব যে আমরা যত কম সময় কম মিনিটে যারা কমেন্ট করে এদের রিপ্লাই দেওয়ার, ঠিক আছে। এখানে দেখেন অনেক দিন হয়ে গিয়েছে, তো এখান থেকে আমরা ব্যাককে বেরিয়ে আসব। এরপর
দেন হচ্ছে এখান থেকে ব্যাকে গিয়ে আমরা এর tiktok এ যাব। এর যেহেতু কমেন্ট নেই আমরা ব্যাকে আসবো। ব্যাকে এসে হচ্ছে আরেকটা tiktok এ যাব। তো এইভাবে আমরা নিচের দিকে এইভাবে অ্যাক্টিভ দেখে দেখে তাদেরকে এরকম অ্যাক্টিভ দেখব। এই যে দেখেন মাত্র 4 মিনিট আগে কমেন্ট করেছে, ঠিক আছে, 4 মিনিট আগে কমেন্ট করেছে। তারপরে হচ্ছে 4 minute, 5 minute, 10 minute, 15 minute, 20 minute, 1 ঘন্টা এরকম যারা কমেন্ট করবে এদের কমেন্টকে আমরা রিপ্লাই দিব। তো দেন হচ্ছে এভাবে দিলে প্রতিটা থেকে যে 1 ঘন্টা আগে একজন কমেন্ট করেছে, এর ইনবক্স থেকে এর ইনবক্স, ওর ইনবক্স থেকে এর ইনবক্স, এক একটা থেকে এক একজনের ইনবক্সে আমরা যাইব। ইনবক্সে গিয়ে গিয়ে আমরা মেসেজ দেবো। সেক্ষেত্রে হচ্ছে কি আমাদের tiktok কমিউনিটি গাইডলাইন থেকে কোনো প্রকারে আমাদের অ্যাকাউন্ট ব্যান করার কোনো মেসেজ আসবে না এবং ব্যান হবে না। তো বুঝতে পারছেন আশা করি সকলে। এভাবে ট্রেন্ডিং ভিডিওতে আমরা অনলাইন ইনকাম লিখে, আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে কি, আমরা অনলাইন ইনকাম লিখে সার্চ দিয়ে কমেন্ট রিপ্লাই করব না, আমাদের সামনে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওতেই আমরা কমেন্ট রিপ্লাই করব, ঠিক আছে? ওই ভিডিওগুলোতেই আমরা তাদেরকে মার্কেটিং করতে পারি। মার্কেটিং করার জন্য কোনো ধরা বান্ধা কোথাও নাই, যে কোনো জায়গায় আপনি মার্কেটিং করতে পারবেন, সমস্যা নেই।
তো অবশ্যই মনে রাখবো, অনলাইন ইনকাম লিখে সার্চ দিতে নিষেধ করেছি কেন, যে দেখবেন আপনি যেরকম মার্কেটিং করতে যাচ্ছেন ওইখানে ওরকম আপনার মতো অসংখ্য মার্কেটার বসে আছে। এই জন্য আমরা ট্রেন্ডিং ভিডিওগুলোতেই মার্কেটিং করব। অসংখ্য ধন্যবাদ সকলকে। এসবি চ্যানেলটি সকলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য। আসসালামু আলাইকুম।